তাহলে সে 6 দফা কি ছিল সেটা ঘোষণা করতেছেন না কেন? এই যে হিপোক্রেসি, এই যে চিটিং, জাতির সঙ্গে আপনারা চিটিংবাজি করতেছেন, এই চিটিংবাজি কেন করবেন আপনারা? ধোকা দিবেন কেন জনগণকে? জাতির সামনে ধোকা দিবেন কেন? পারবেন না বলেন, আমি পারবো না বাবা, আমাদের সম্ভব হবে না, আপনি অন্য কাউকে দেখেন, আপনি পারলেন না কেন? কাজে আজকে আমি মনে করি, আমি যেটা মনে করি, আজকে বেশি কথা বলবো না আপনার সঙ্গে, আমি আজকে সরাসরি কয়েকটি কথা বলতে চাই। আমি স্পষ্ট একটা ছাত্র জনতার সামনে বলতে চাই, আপনারা ঘরে ফিরে যান না, এই সরকারকে সরাইতে হবে। 6 মাসে কিছুই করতে পারে নাই, কিছুই দেখাতে পারে নাই। কাজে তার কাছ থেকে আমরা কোনো কিছু আশা করতেছি না। তার সঙ্গে আমার কোনো শত্রুতা নাই, কোনো স্বার্থ সংঘাত নাই। ওই দিল্লিতে আসার পর তার সঙ্গে আমার কোনো দেখা হয়নি, এক দুদিন হয়তো বিভিন্ন কনফারেন্সে বা সেমিনার দেখা হয়েছে। Is a nice gentleman, very polite man, very gentleman. As a man is a very gentle, very polite, very submissive, অত্যন্ত নম্র ভদ্র ব্যবহারের মানুষ। কিন্তু ভাই, he is not fit to be a adviser of Bangladesh. বাংলাদেশের সরকারের অ্যাডভাইজার হইতে হলে you need something more than what you have. ওইটা আপনার এখনো হয় নাই, হবে বলেও মনে হয় না। কাজে আপনি দেখেন, আবার আসিফ নজরুল সাহেব এত কিছু ট্যাকেল করতে পারছেন, এত কিছু করতে পারছেন, আজকে কেন দুইবার উনি অবরুদ্ধ হলেন? Good orator, good speaker Asif Nazrul, Asif সাহেব, উনি কেন আবার ব্যাক করে যেতে হলো, কলেজে গিয়ে প্রোটেকশন নিতে হলো, ছাত্রদেরকে দিতে দিল না?
কলেজের জানালা দিকে বক্তব্য দিচ্ছেন, জানালা থেকে বক্তব্য দিচ্ছেন, মানে কতটুকু আতঙ্ক ভয়ে।
মানে কি তারা কি চেয়েছিল? তারপরে তাহলে ছেলেরা কি চেয়েছিল? ওনার পদত্যাগ, সেটা করেন না কেন? আপনি তো তখন বলছিলেন শেখ হাসিনা পদত্যাগ করা দরকার, খুব বড় বড় কথা বলছিলেন, বড় বড় কথা বলছিলেন, আপনি হলে পদত্যাগ করে ফেলতেন। এখন আপনি আসতে করলেন কেন না কেন পদত্যাগ? জনাব, বারবার বলে আসছি, এই দিন দিন না, আপনি আজকে যা করতেছেন কালকে সেম জিনিসটা আপনাকে আগামী দিন আপনি ফেস করবেন। ফিজিক্সের third law, every action has equal and opposite reaction. আপনি যা করবেন ঠিক তা উল্টা এবং সমপরিমাণ পাবেন। আপনি দেশের রাজনীতিকে অবজ্ঞা করেছেন, রাজনীতিবিদকে ছুঁড়ে ফেলতে চেয়েছেন, আপনার এক রেদওয়ানা রাজনীতিবিদকে যা খুশি তা বলেছেন। আপনারা কেন পারলেন না 35 বছরে, 40 বছরে পারলেন না? আরে বাবারে, যে এই দেশটাতে বাস করো, যে বাড়িতে থাকো, এই বাড়িটা তো রাজনীতিবিদরে বানায় দিয়ে গেছে দেশটা, এই জন্য থাকো, না হলে থাকতে হতো পাকিস্তানের ওই পাঞ্জাবিদের সঙ্গে।
ওগুলো তো বলে লাভ নাই। কাজে আজকে রাজনীতিবিদকে যারা করে, রাজনীতিবিদদের যারা আঙ্গুলি তোলে, তাদের জবাব দিতে হবে। এন্ড মনে রাখতে হবে, এই দেশ রক্ষা করেছে, তৈরি করেছে রাজনীতিবিদরা। রাজনীতিবিদরা ভালো আছে, খারাপ আছে, মন্দ আছে, সবকিছু মিলে রাজনীতিবিদ। তারা জনগণকে সামনে নিয়ে কাজ করে, তারা জনগণের সঙ্গে আছে। আজকে যারা রাজনীতিবিদদেরকে কন্ডেম করার চেষ্টা করেন, বিতর্কিত করার চেষ্টা করেন, আমি আমার প্রথম আলোকে, ডেইলি স্টারকে বলবো, প্লিজ রাজনীতিবিদদের দিকে আঙ্গুলি তোলা বন্ধ করেন। মতিউর রহমান সাহেব, মাহফুজ আনাম সাহেব, আদারওয়াইজ তো এই বলছে আঙ্গুল নিয়ে কোথায় ঢুকাই দিবে, এটা তো আমার পিকে দাদাই বলছে, আমার গুরুদেব বলছে, আবার কোথায় ঢুকাই দেওয়া ঠিক নাই। গতকালকে আপনার উপসম্পাদকে লেখেন, মতামত লেখেন, রাজনীতিবিদদের কি কাজ ওখানে? হ্যাঁ, আরে বাবারে, কি লেখেন, রাজনীতিবিদদের কি কাজ ওখানে? ওখানে কাজ তোমার বাবার। হ্যাঁ, দেখো না রাজনীতিবিদদের কি করতেছে, দেখো না তোমার সরকার কি করতেছে, দেখো না তোমার শান্তির দূত আছে কি করতেছেন, যার হাতে আজকে 27টি নিষ্পাপ শিশুর লাশ, রক্তে রঞ্জিত সরকারের হাত, 27টি নিষ্পাপ শিশুর। এই হাহাকার আপনি মুছাবেন কি করে? এই হাহাকার বন্ধ করবেন কি করে? ওই ছেলেগুলার দ্বীপ বন্ধ করে দিলেন কেন? ওখানে কি এরকম ডক্টর ইউনূস আরো ছিল না? ডক্টর ইউনূসের চেয়ে আরো বড় হওয়ার মতো শিশু কি এরা ছিল না যারা হতে পারত? সেই সম্ভাবনাকে আপনি টুটির চিপে মেরে ফেললেন। এর দায় কে নিবে? এর জবাব কে দিবে? জবাব দেন, না হলে সরে দাঁড়ান। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলবো, আপনি রাজনৈতিকভাবে 10টা মানুষ মেরে ফেলতেন, আপনার প্রতিপক্ষকে মেরে ফেলতেন, আপনার একটা পক্ষ ছিল মেরে ফেলতেন, আমার কোনো আপত্তি ছিল না। আপনার একটা অপ্রয়োজনীয় কাজ করে যেটা দায়িত্বের মধ্যে পড়ে না, আপনাদের যে কোনো নিরাপত্তার মানদণ্ডে একটি প্রশিক্ষণ বিমান ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উঠতে পারে না, এটা কোনোভাবে জাস্টিফাই করতে পারবেন না আপনি। সকল নিরাপত্তা ঝুঁকিকে আপনি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আপনি কাজটা করেছেন। এটার পক্ষে যারা বলবেন তারাই দায়ী হবেন। আপনি ওই ইনস্ট্রাক্টরকে এখন পর্যন্ত অ্যারেস্ট করেন নাই কেন, যে ইনস্ট্রাক্টর ওই ছেলেটাকে ফ্লাই করতে দিয়েছে? ওয়াই? ওই ইনস্ট্রাক্টরটা কোথায়? ওই স্কোয়াড্রন লিডার বা উইং কমান্ডার কোথায়? তাকে কেন অ্যাকশন নিচ্ছেন এখন মধ্যে? হয় তাকে নিয়ে আসতেন সামনের দিকে। আপনি ওই ক্যাডেট, ওই ফ্লাইট লেফটেন্যান্টের হিরোইক বক্তব্য দিচ্ছেন।
কোথায় তার ইনস্ট্রাক্টর? কোথায় সে? তো উইদাউট ইনস্ট্রাক্টর তাকে ফ্লাইট করার কথা না। তার বেস কমান্ডার কোথায়? Where is the maintenance officer, technical maintenance officer of that Boeing, that fighter? ওই ফাইটারটা তো একজন কারো মেনটেন্যান্সের অধীনে আছে, যেটাকে সে ফিটনেস দিয়ে চালাতে দিয়েছে, সে কোথায়? কাউকে অ্যারেস্ট করেছেন? কাউকে ক্লোজ করেছেন? কাউকে শোকজ করেছেন? 24 ঘন্টা চলে গেছে, প্রায় 30 ঘন্টা চলে গেছে। কি ব্যবস্থা নিয়েছে এদিকে? একটা অফিসার ছিল তার স্কোয়াড্রন লিডার, তার উপর ইনচার্জ, যার ওই ফাইটারটা যেখান থেকে উড়ার ব্যবস্থা করে দিয়েছেন, তার বিরুদ্ধে অ্যাকশন নিয়েছেন? ওই মেনটেন্যান্স এন্ড করার জন্য যে অফিসার, যাকে মেনটেন্যান্স করার কথা, ফিটনেস সার্টিফিকেট দেওয়ার কথা, হ্যাঁ প্লেনটা ready to fly, have you taken action? এটা তো পরে হবে তদন্ত করে ভুল আছে কিনা, কিন্তু ফার্স্ট ইমিডিয়েট অ্যাকশন কি? Their document to be seized, they should be closed. Immediate desk inquiry will start. Senior officer will come, base commander will go, base commander গিয়ে সেখানে চেক করবে, দেখবে, উইং কমান্ডার যাবে, বেস কমান্ডার যাবে, তার উপরে সিনিয়র অফিসার যাবে, they will go and see the documents. Document যদি কেউ টেম্পার করে তখন কি করবেন আপনার? সেগুলো ভিডিও কোথায়? সিসিটিভি তো সবার ঘরে ঘরে আছে, সবার পাশার পিছনে পিছনে ভিডিও লাগা রাখছেন। বলেন, আমরা জানি না এগুলো ব্যবসা কারা দেয়, কিভাবে করে। এই ব্যবসা তো আমি অফার পাইছি। জিজ্ঞাসা করেন আপনারা যারা এই দেশে ভিডিও বেসে বড় বড়, তসিমাকে জিজ্ঞাসা করেন, what is offer to me?